খাবার আমি খাইলাম, প্রত্যেক খাবারের লেবেলের উপর লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক জিজ্ঞেস করেছেন, তুমি কি এখনো চিনতে পারো নাই? বলে না। বলে তাকে যদি না বানাইতাম তোমারও বানাইতাম না। অনেক রাত্র হয়েছে তো, সুবহানাল্লাহ আসতে কইেন, বাইরের লোক যেন না শুনে। কথা কি বুঝাইতে পারতেছি? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পৃথিবীতে না আসতো, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা তৈরি করতেন না। আমার নবী যদি সৃষ্টি, আমার নবীকে যদি আল্লাহ সৃষ্টি না করতেন, নূহ আলাইহিস সালামকে আল্লাহ কিস্তিতে উঠাইতেন না। আমার নবীকে যদি আল্লাহ সৃষ্টি না করতেন, সুলাইমান আলাইহিস সালামকে সিংহাসন দিতেন না। আমার নবী যদি সৃষ্টি না হইতো, তাহলে হযরত আদম আলাইহিস সালাম খলিলুল্লাহ হইতো না। আমার নবী যদি সৃষ্টি না হইতো, মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ হইতো না। আমার রাসূল যদি সৃষ্টি না হইতো, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য আসতো না। আমার রাসূল যদি সৃষ্টি না হইতো, ঈসা আলাইহিস সালাম রুহুল্লাহ হইতো না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে 1,24,000 নবী পৃথিবীতে আগমন করেছেন। হুজুর বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছেন। একজন ব্যক্তি রাসূলকে প্রশ্ন করেছেন, হুজুর আপনি নবী হইলেন কবে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল, অর্থাৎ আদমকে এখনো তৈরি করা হয় নাই, তখনও আমি নবী। ঘুমান নাই তো কেউ? আমি জিন্দা মানুষের সামনে কথা বলতেছি তো। এবার দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আমাদের এলাকায়, আমাদের দেশে, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ঢাকাতেও এই সিস্টেমই দেখলাম। আমার মেয়ে বিয়ে দিছি, ছেলে বিয়ে করাইছি, তো বাবুর্চি যখন আনি পাকশাক করার জন্যে, বাবুর্চি আইসেই জিজ্ঞেস করে মিষ্টি কি খাওয়াইবেন, মিষ্টি দ্রব্য কি খাওয়াইবার নিয়ত করেছেন, ফেন্নি, পায়েস না জর্দা? তখন বাবুর্চিকে যদি বলি যে পায়েস খাওয়াবো, তাহলে ফিন্নি খাওয়াবো, তখন বাবুর্চি বলে তাইলে ওই আয়োজনটা আমাকে আগে দেন, এটা আগে পাক করা লাগবে। তো ফিন্নি পায়েস পাক করছে আগে, পাক করে তারপরে ফ্যানের নিচে রেখে দিছে অথবা ফ্রিজে ঢুকাই তুইছে, এটা ওখানে ঠান্ডা হবে। এরপরে পাক করছে রুশ, পোলাও, রেজালা, বিরিয়ানি যাবতীয় সব কিছু। এবার বলেন তো, খাওয়ার টেবিলে যখন পরিবেশন করা হবে তখন কোনটা আগে যাবে? হ্যাঁ, এটা কি ফাঁক করলো আগে না পরে? যেটা ফাঁক করলো পরে খাওয়ার টেবিলে আগে, আর যেটা ফাঁক করছে সবার আগে খাওয়ার টেবিলে, হ্যাঁ শেষে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তৈরি করেছেন সকলের আগে, পৃথিবীতে প্রেরণ করেছেন সকলের পরে।
দুই নম্বর কথা বলতে চাই, আল্লাহ পাক আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়েছেন এই সৃষ্টি জগতের মকসুদ, সৃষ্টি জগতের উদ্দেশ্য। আমার নবীর খাতিরেই আল্লাহ পাক সব কিছু সৃষ্টি করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পৃথিবীতে না আসতো তাহলে ৭১-এ মুক্তিযুদ্ধ হতো না। আমার রাসূল যদি পৃথিবীতে না আসতো শেখ মুজিব নামে কোনো লিডারের জন্ম হতো না। আমার রাসূল যদি পৃথিবীতে না আসতো জিয়াউর রহমান নামে কোনো প্রেসিডেন্ট হতো না। আমার রাসূল যদি পৃথিবীতে না আসতো ঢাকা নামে কোনো রাজধানী হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে পদ্মা ব্রিজও হতো না, কর্ণফুলী ট্যানেলও হতো না। কথা কি বুঝাইতে পারতেছি? আমার নবী হলেন সৃষ্টি জগতের উদ্দেশ্য, সৃষ্টি জগতের উদ্দেশ্য। এবার আমি আপনাদেরকে দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, মনে হয় আপনারা আমার কথায় একমত হবেন। আজকের এই যে আপনাদের মাহফিলের আয়োজন, এই আয়োজনটা সম্পূর্ণটা করা হয়েছে মাওলানা মামুনুল হক সাহেব দাওয়াত কবুল করেছেন, তিনি আসবেন এই উদ্দেশ্যে। কথা বলেন, উনি আসবেন এই উদ্দেশ্যে আজকের এই আয়োজন। এবার জিজ্ঞেস করতে চাই, উনি কি আগে আসছেন না প্যান্ডেলটা আগে করছেন? জি, লাইট লাগাইছেন তো উনি আসার পরে, মাইক, স্টেজ, আপনারা তো আইছেন উনি আসার পরে না আগে? উনি হলেন এই মাহফিলের মূল উদ্দেশ্য, মূল মকসুদ। উনি আসছেন পরে, প্যান্ডেল করেছেন আগে, মামুনুল হক সাহেব আসছেন পরে, মাইক লাগাইছেন আগে, মামুনুল হক আসবে পরে, লাইট লাগাইছেন আগে। ঠিক তেমনি করে সৃষ্টির মকসুদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পৃথিবীতে আগমন করেছেন পরে, আসমান জমিন তৈরি করেছেন আগে, আমার নবী পৃথিবীতে আগমন করেছেন পরে, আল্লাহ পাক সাগর সমুদ্র তৈরি করেছেন আগে, আমার নবী পৃথিবীতে আগমন করেছেন পরে, চন্দ্র সূর্যের লাইট লাগাইছেন আগে। আরেকটু দৃষ্টান্ত দিয়ে বোঝাইতে চাই, ভাত খান চাউলের না ধানের? হ্যাঁ, ধানের ভাত না চাউলের ভাত? চাউলের ভাত। এবার জিজ্ঞেস করতে চাই, চাউল আগে না ধান আগে? জি, চাউল হলো মকসুদ। খুব ভালো করে বুঝছেন। আমাদের দেশের সিস্টেম, এখানকার বাগুরটার সিস্টেম আমি জানি না, একই সিস্টেম হবে। সর্বপ্রথম ধানটারে ফানি দিয়ে ভিজায়, ভিজাইয়া তারপরে চাপা দিয়া রাখে, রাখলে 2-3 দিন পরে বের হয় গেরা। বুঝেন নাই বোধ হয়? গেরা বের হওয়ার পরে এটারে নিয়ে কাদা মাটির মধ্যে ফালা, এটারে বলে জ্বালা। এই জ্বালাটা যে ফালাইলো, উদ্দেশ্য হইল চাউল।
উদ্দেশ্য কি? চাউল। জ্বালাটা কিছুটা বড় হওয়ার পরে উঠাই নিয়ে ক্ষেতের মধ্যে লাইন দিয়ে লাগাইছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে সার দিছে, গোবর দিছে, পানি দিছে, হুইটার দিছে, আগাছা পরিষ্কার করছে, উদ্দেশ্য হলো চাউল। ধান গাছটা আস্তে আস্তে বড় হইছে, উদ্দেশ্য হলো চাউল। ধানের শীষ ধরছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে ক্ষেতের মধ্যে পাকছে, উদ্দেশ্য হলো চাউল। আগে কাশি দিয়ে কাটতো, এখন মেশিন দিয়ে কাটছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে বাড়িতে আইনা আগে গরু দিয়ে পাড়াইতো, এখন মেশিন দিয়ে চুরাইছে, উদ্দেশ্য হলো চাউল। তারপরে পানি দিয়ে ভিজাইয়া সিদ্ধ করছে, উদ্দেশ্য হলো চাউল। রোদ্রি দিয়ে শুকাইছে, উদ্দেশ্য হলো চাউল। শুকাইবার পরে মেশিনে বাঙ্গায় চাউল বের করছে। চাউল আসলো আগে না পরে? আগে যা কিছু করলো কোন উদ্দেশ্যে? যে কথা বুঝতেছেন তো? আগে যা কিছু করছে কোন উদ্দেশ্যে করেছে? চাউলের উদ্দেশ্যে। চাউল আসছে কখন? সবার পরে। এবার জিজ্ঞেস করতে চাই, চাউল হলো মূল মকসুদ। মূল মকসুদ চাউল মেশিনে বাঙ্গায় যখন বের করে ফেলছেন, এবার চাউলটা দিয়া ধান বানান। হ্যাঁ? আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এক মাহফিলে বয়ান করে রাত্রে প্রায় 1:30 বাজে। তখন আমার একজন মৌলানা সাহেব এসে বলল, হুজুর অনুমতি দিলে আপনার সামনের সিটটাতে আমি একটু বসতাম। ঠিক আছে বসেন। তো বসার পরে বলতেছে, হুজুর আমি যে বসছি, আমি সামনে বিশ্ব রোডের মোড়ে নেমে যাব, তবে রাস্তায় হুজুর একটা গেইটে সামান্য একটু থামতে হবে, গাড়ির থেকে নামতে হবে না। একজন ব্যক্তি নতুন একটা মেইল করছে, এই মেইলটাতে আপনাকে দিয়ে একটু দোয়া করাইতে চাই। গাড়ির থেকে নাই মানে গেটের থেকে, রাস্তার থেকে আপনি দোয়া করে দিবেন। তো মেইলটা আসলো, গেটের মধ্যে গাড়ি থামাইলো, আমি দরজা খুইলা দু তিনজন লোক এখানে খাড়া সালাম মোসাফা করছেন, আমি দোয়া করলাম। দোয়া করে দরজা বন্ধ করে যখন গাড়ি সামনের দিকে চালাইলাম, ওই মৌলানা সাহেবকে জিজ্ঞেস করলাম, মৌলানা সাহেব এই মেলটা কিসের মেল? মৌলানা সাহেব বলতেছে, হুজুর মুডা চাউলটারে একটা চিকন বানায়। কি বানায়? জি, মোটা চাউল কাইটা চিকন বানাইবার মেল আছে, মেশিন আছে, কিন্তু চাউলটারে ধান বানাইবার জি খুব ভালো করে বুঝবেন, চাউল হলো মূল মকসুদ। মকসুদ চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়ে যেমন ফিরা দান করা যায় না, আমার নবী হলো সৃষ্টি জগতের মকসুদ। আমার নবী পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়া যায় না। কথা কি বুঝাইতে পারলাম? কথা কি বুঝাইতে পারলাম? এবার জিজ্ঞেস করতে চাই 2 নম্বর, চাউল যখন বানিয়ে ফেলছি, চাউল দিয়ে কি ভাত পাক করা সম্ভব? খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, পায়েস, ফিন্নি, গড়িকোটা, পিঠা বানানো, হ্যাঁ, ছাতু করা সম্ভব? খুব ভালো করে বুঝলেন। চাউল হলো মূল মকসুদ। মকসুদ চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়ে ফিরা দান করা সম্ভব নয়, কিন্তু চাউল দিয়া ভাত পাক করা সম্ভব। ঠিক তেমনি করে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি জগতের মকসুদ। আমার নবী পৃথিবীতে আগমনের পরে নতুন কোনো নবী হওয়া সম্ভব নয়। চাউল দিয়া জীবন ভাত পাক করা সম্ভব, তেমনি করে আমার নবীর নবুয়তির মাধ্যমে এই পৃথিবীতে আল্লাহর ওলি হওয়া সম্ভব, মুফাসসির হওয়া সম্ভব, মুহাদ্দিস হওয়া সম্ভব। কথা কি বুঝাইতে পারতেছি? চাউল দিয়ে যেমন খিচুড়ি পাক করা সম্ভব, আমার নবীর নবুয়তি এলেম থেকে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন পোলাও পাক করা সম্ভব, আমার নবীর নবুয়তি এলেম থেকে হামেদ জহিরি হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন পিঠা বানানো সম্ভব, আমার নবীর নবুয়তি এলেম থেকে আল্লামা আহমদ শফিয়ার জুনায়েদ বাবুনগরী হওয়া সম্ভব। নবী হওয়া সম্ভব নয়। নবী হওয়া আসতে কর, নবী হওয়া, নবী হওয়া সম্ভব নয়। এবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পরে যদি নবী হইতো, খুব ভালো করে বুঝলেন, রাসূল বলছেন আমার পরে যদি নবী হইতো তাইলে হযরত উমর হইতো। কে হইতো? তাহলে রাসূল উমরের কথাটা এখানে কেন বললেন? উমরের কথা এই জন্য বলেছেন, উমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের মধ্যে বসে পরামর্শ দিয়েছেন, আল্লাহ পাক সেই পরামর্শে কোরআনের আয়াত নাজিল করেছেন। উমর যেই বিষয়ে পরামর্শ দিয়েছেন সেই বিষয়ে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন। শুধু তাই না, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে মুনাফিকেরা যখন তুহমত উঠাইল, যখন বদনাম উঠাইল, তার চরিত্রের মধ্যে যখন আঘাত করেছেন, তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মিটিং আহ্বান করেছেন। সেই মিটিংয়ের মধ্যে হুজুর একজন লম্বা চড়া ঘটনা একজন একজন করে জিজ্ঞাসাবাদ করতেছেন। হযরত উমরকে যখন জিজ্ঞেস করেছেন, উমর এই বিষয়ে তোমার মতামত কি? হযরত উমর ইবনুল খাত্তাব বলেছে, হুজুর বিয়েটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনি নিজে বিয়ে করেছেন না বিয়ার উকালতি অন্য কেউ করছে? জি, তার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন হলেন উকিল। কথা কয় না, আল্লাহর পক্ষ থেকে হয়েছে। যখন এই কথা বলছেন হযরত উমর ইবনুল খাত্তাব বলে, হুজুর তাইলে আল্লাহর পক্ষ থেকে ফায়সালার জন্য অপেক্ষা করেন, হাযা বুহতানুন আযীম। কি বলছেন? হাযা বুহতানুন আজিম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে উমর ইবনুল খাত্তাবকে বলছেন, উমর আমার শরীরের, আমার অন্তরের সমস্ত গিলানি তুমি দূর করে দিয়েছো। এই কথা বলে মিটিং বরখাস্ত করে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিকের ঘরে গেছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা সেখানে ঘরের কোণার মধ্যে নামাজের মুসল্লা নিয়া আম্মাজান আয়েশা সিদ্দিকা সুপ্রিম কোর্টের সাথে লাইন লাগাইছে।
কার সাথে? হাইকোর্ট যখন নারাজ হয়ে গেছে, এখন লাইন লাগাইছে কার সাথে? সুপ্রিম কোর্টের সাথে লাইন লাগাইয়া নামাজের মুসল্লায় বসা আছেন, রাসূল যায় সেখানে বসছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যখন বসেছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা দেখতেছে রাসূল রুমাল দিয়ে মুখটা ডাকতেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবতেছে কানেকশন শুরু, কানেকশন শুরু। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত জিবরাইল আমিনকে ডাক দিয়েছে, জিবরাইল যাও। জিবরাইল আমিন জিজ্ঞেস করেছেন, আল্লাহ কোরআন শরীফের কোনো আয়াত দেন যেটা নিয়ে যাব, শরীয়তের কোনো হুকুম দেন যেটা নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল আজকে কোনো আয়াত দিলাম না, হযরত উমর যে শব্দগুলি বলেছেন এই শব্দটাই কোরআন বানায়া নাজিল করে দাও। শুধু তার প্রথমে সুবহানাক। তাহলে বলো ভাই কেরাম আছে নাকি হাফেজে কোরআন নাই? হ্যাঁ, ভুল হইলে বললেন। তার প্রথমে শুধু সুবহানাক শব্দটাকে অ্যাড করে সুবহানাকা হাযা বুহতানুন আযীম, উমর যে শব্দ বলেছেন এই শব্দ আল্লাহ কোরআন বানায়া নাজিল করে দিয়েছেন। যেই উমর যেই শব্দ বলে সেই শব্দ আল্লাহ কোরআন বানায়া নাজিল করে। রাসূল বলেছেন আমার পরে যদি নবী হইতো তাইলে উমর ইবনুল খাত্তাব হইতো। হযরত উমর ইবনুল খাত্তাব কোন দরজা পর্যন্ত পৌঁছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে গেছেন। হযরত উমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন বোধহয়। হযরত উমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এমন সময় একদিন রাত্রের বেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে ঘুমে আসেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন হুজুর আকরাম মসজিদ নববীতে ফজরের নামাজের আজান হয়েছে। হযরত আলী তারপরে মসজিদ নববীতে গেছেন নামাজ আদায় করার জন্যে। কেমনে দেখছে? কেমনে? স্বপ্নে। মনে রেখেন ভালো করে, ভালো করে, তাহলে বোঝা গেল যে আমার দিকে তাওয়াজ্জু আছে। স্বপ্নে দেখতেছে মসজিদে নবীতে ফজরের আজান হয়েছে। হযরত আলী বলেন, আমি মসজিদে নবীতে স্বপ্নে দেখতেছি মসজিদে নবীতে নামাজ পড়তে গেলাম, যাইয়া দেখি আল্লাহর নবী ইমামতি করে, মুসল্লিরা তার পেছনে লাইন ধরে নামাজের জামাতে দাঁড়াইছে। হযরত আলী বলেন, আমি যাইয়া নামাজের লাইন ধরে দাঁড়িয়ে গেছে সবাই, আমি যাইয়া কাতারের এক সাইডে নামাজে শরিক হয়ে গেলাম। নামাজ পড়া শেষ, রাসূল সালাম যখন ফিরাইছে তখন দেখি দরজা দিয়ে একজন লোক প্রবেশ করেছেন, হাতের মধ্যে একটা ব্যাগ। ব্যাগটা রাসূলের দিকে হাত বেড়ায় দিয়ে বলতেছেন, হুজুর আমার নতুন গাছের খেজুর মুসল্লিদের মধ্যে বিতরণ করে দেন। হযরত আলী বলেন, আমি স্বপ্ন যুগে দেখতেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাগটা হাতে নিয়ে সামনে একজনকে জিজ্ঞেস করেছেন, মিয়া তোমার নাম কি? বল আমার নাম এমুক। নেও তুমি তিনটা। তোমার নাম কি? আমার নাম এমুক। নেও তুমি পাঁচটা। তোমার নাম কি? আমার নাম এমুক। নেও তুমি চারটা। তোমার নাম কি? আমার নাম এমুক। নেও তুমি সাতটা। এইভাবে হুজুর খিজুরি দিতে দিতে সর্বশেষ যেহেতু আমি কাতারের সাইডে দাঁড়াইছি, নামাজ পড়তে পড়ছি সেখানে, এই জন্যে আমি সাইডে বসা। আমাকে জিজ্ঞেস করেছেন, এই মিয়া তোমার নাম কি?
এবার জিজ্ঞেস করতে চাই, আলীকে রাসূল চিনে না বোধ হয়? জি, হযরত আলী বলেন, রাসূল যখন জিজ্ঞেস করেছে বিয়া তোমার নাম কি, তখন তো হুজুরকে তো কিছু বলা যায় না, মনে মনে ভাবতেছি রাসূল কি আমাকেও চিনতে ভুলে গেল নাকি? আমি বললাম আমি তো আলী। যেই বলছি আমি আলী, ব্যাগের থেকে খেজুর বের করে আমার হাতে দিয়েছেন একটা। কয়টা? হযরত আলী বলেন, রাসূল যখন একটা খেজুর দিছে তখন হুজুরকে তো আর কিছু বলতে পারি না। তখন মনে মনে ভাবতেছি হুজুর তো জানে আমার ঘরে বিবি বাচ্চা আছে, হুজুর তো জানে আমার ঘরে পরিবার আছে, এখন আমার সামনে অন্যান্য জনকে একাধিক খেজুর দিলেন আর আমাকে কেন একটা খেজুর দিলেন? আমি খেজুরটা মুখের মধ্যে দিয়ে চাবাইতেছি, এমন সময় মসজিদে নববীতে আজান হয়েছে। আজানের আওয়াজ শুনে আমার ঘুম ভাঙছে। ঘুম ভাঙ্গার পরে দেখি রাসূল যে খেজুর আমাকে দিয়েছিলেন, আমি যে মুখে দিয়ে চাবাইতেছিলাম সেই খেজুরের স্বাদ এখনো আমার মুখে আছে। হযরত আলী বলেন, উজু করে তখন আমি মসজিদে নববীতে গমন করলাম। যাইয়া দেখি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নামাজের ইমামতি করে মুসল্লির নামাজে দাঁড়ায় গেছে। আমি যাইয়া কাতারের এক সাইডে দিয়া নামাজে শরিক হলাম। নামাজ যখন শেষ করিয়া মুসল্লিদের দিকে যখন উমর ইবনুল খাত্তাব ফিরে বসলেন, তখন দেখি দরজা দিয়ে একজন লোক ঢুকতেছে, হাত বেড়াইয়া ব্যাগটা হাতে দিয়ে বলতেছেন, উমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন, আমার নতুন গাছের খেজুর মুসল্লিদের মধ্যে বিতরণ করে দেন। আগেই বলছি সুবহানাল্লাহ এত জোরে না বলার জন্য। যখন বলছে যে বিতরণ করে দেন, তখন আমি মনে মনে ভাবতেছি, কিরে স্বপ্নে যা দেখলাম তাই যেমন মনে হইতেছে। রাসূলুল্লাহ হযরত উমর ইবনুল খাত্তাব ব্যাগটা হাতে নিয়ে সাথে সাথে জিজ্ঞেস করেছেন, মিয়া তোমার নাম কি? এবার জিজ্ঞেস করতে চাই, রাসূল কি জিজ্ঞেসছিল? হ্যাঁ, হ্যাঁ মিয়া তোমার নাম কি? আমার নাম ইমুক, নেও তুমি তিনটা। তোমার নাম কি? আমার নাম ইমুক, নেও তুমি পাঁচটা। তোমার নাম কি? আমার নাম ইমুক, নেও তুমি চারটা। তোমার নাম কি? আমার নাম ইমুক, নেও তুমি সাতটা। এমনভাবে একজন একজন করে জিজ্ঞেস করতেছেন আর এক একজনকে এইভাবে দিতেছেন। দিতে দিতে সর্বশেষ আমাকে আইসা জিজ্ঞেস করলেন, মিয়া তোমার নাম কি? হযরত আলী বলেন, রাসূল যখন জিজ্ঞেস করেছে তখন তো হুজুরকে কিছু বলতে পারি নাই। হযরত উমর যখন জিজ্ঞেস করেছে, বললাম যে কি ব্যাপার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হইয়া বড় লোক হয়ে গেছো নাকি যে আমারও চিনো না? আমি তো আলী। যেই বলছি আমি আলী, ব্যাগের ভিতর থেকে খেজুর বের করে আমার হাতে দিয়েছেন একটা। রাসূল দিছিল কয়টা? জি, যখন আমার হাতে একটা খেজুর দিয়েছে, রাসূল যখন একটা খেজুর স্বপ্নে দিয়েছিল তখন তো হুজুরকে কিছু বলতে পারি নাই। যখন আমাকে একটা খেজুর দিয়েছে তখন আমি বললাম যে ভাই, আমার সামনে অন্যান্য জনকে খেজুর দিয়েছ একাধিক, আমাকে কেন একটা খেজুর দিলা? হযরত উমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলেছেন, হ্যাঁ আলী, ঘুমের ঘরে আল্লাহর নবী যদি তোর একাধিক খেজুর দিত, আমি এখন তোমাকে একাধিক খেজুর দিয়ে দিতাম।
সেই রাসূল সম্পর্কে, সেই উমর ইবনুল খাত্তাব সম্পর্কে রাসূল বলছে, আমার পরে যদি নবী হইতো, জি, তাহলে এই উমর ইবনুল খাত্তাব এই উম্মতের জন্য নবী হইতে পারল না। সেরাক বিবির ফোলা, 100 কানা, যে রাস্তা দিয়ে যে বর্তমানে গাড়ি চলে, যেই গাড়ির দুইটা লাইট, একটা লাইট যদি কোনো কারণে ফিউজ থাকে, সেই গাড়ি রোডে চলার আইন। সিলেট থেকে ওয়াজ করে আসতেছি, রাত্র বাজে 2টা, তখন ভৈরব ব্রিজের উপরে আসার পরে হঠাৎ করে ঠাস করে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পরে আমার ড্রাইভার বলতেছে, হুজুর লাইট একটা গেছে। তো আমি বললাম যে এখন কি করবা? বলো হুজুর এইভাবেই যাইতে হবে। আমি বললাম চালাইতে কি অসুবিধা? বলো হুজুর একটু কষ্ট করে যাইতে হবে। ঠিক আছে চলো। ব্রিজটা পার হয়ে খালি আসছি, এমন সময় পুলিশে গাড়ি আটকাইছে। আটকায় ড্রাইভার ইশারা দিয়েছিল আমার জন্যে। ড্রাইভার যখন নামছে, নেমে যাওয়ার পরে আপনার একটা লাইট ফিউজ। ড্রাইভার তখন আমার দিকে নিয়ে আসছে পুলিশকে। আমি গাড়ির গ্লাস খুলে পুলিশকে বললাম যে ঠাস করে আওয়াজ করে ব্রিজের মধ্যখানে এসে লাইটটা ফিউজ হয়ে গেছে, এখন এত রাত্রে আমি লাইট কোথায় পাবো, আমাকে তো এইভাবেই ঢাকা যাইতে হবে। পুলিশ আমার দিকে তাকায়, এক দুইটা গাড়িওয়ালা লাইট, দুই লাইটওয়ালা গাড়ির একটা লাইট যদি ফিউজ থাকে, এই গাড়ির রোডে চলার আইন নাই। মানুষের বানানো আইনে যদি পৃথিবীর সড়কে এক লাইটওয়ালা দুই লাইটওয়ালা গাড়ির একটা ফিউজ থাকলে চলার আইন না থাকে, আল্লাহর সৃষ্টি জগতে এক চোখওয়ালা নবীও চলার আইন নাই। মির্জা গোলাম কাদিয়ানি এক চোখ কানা, মনে থাকবে তো? মনে থাকবে তো? সেরাক বিবির ফুলা, মার ডাক নাম সেরাক বিবি, আসল নাম গেসুটি বেগম, বাবার নাম গোলাম মুর্তজা। সেরাক বিবির ফুলা 100 কানা, বহুমূত্র বিমার ছিল, তহসিলদারির চাকরি করত, মুক্তারি পরীক্ষা দিয়া ফেল, সর্বশেষ কলেরা রোগে পায়খানার টাট্টিত ফইরা মরছে। যদি তাদের কাউকে কোনোদিন পান তাইলে জিজ্ঞেস করবেন, তোরা নবীরে দাফন করছত কই? কথা বুঝাইতে পারলাম না বোধ হয়। কারণ নবীর জন্য আইন হইল, নবী যেখানে মারা যায় সেখানেই তাকে দাফন করা হবে। যদি বলে যে যেখানে তিনি মারা গেছে সেখানেই নবীর আইন মোতাবেক দাফন করছি, তাহলে একটা চটকানি দিয়ে জিজ্ঞেস করবেন, কিরে নবী কি পায়খানা পয়রা মারা যায়? কথা কি বুঝে আসছে? এবার আপনাদের সামনে শেষ কথা বলতে চাই। আমার নবী সর্বশেষ নবী, কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই। এই কথার পরে যদি কোনো ব্যক্তি নবী বলে দাবি করে, ডাইনে বামে একটু তাকায় দেখবেন, কেউ যদি কথা না কয় মনে করবেন হে দলের লোক। আমার নবীর পরে কোনো ব্যক্তি যদি নবী দাবি করে আর তাকে যদি কেউ সমর্থন করে, তার উপর যদি কেউ ঈমান আনে, তার পক্ষে যদি টকশোতে কোনো ব্যক্তি দালালি করে, তার পক্ষে যদি সংসদে দাঁড়ায় কেউ কথা বলে, তাদেরকে যদি কাফের মনে না করে, তারাও কাফের, তারাও কাফের, তারাও কাফের। ঠিক কিনা বলেন? কিন্তু আজকের এই জনসমুদ্র থেকে একটা দাবি জানাতে চাই, কাদিয়ানীরা আমার নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন। বাংলাদেশে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। কথা শেষ, ভালো করে শোনেন। 2 নম্বর কথা বলতে চাই, আমাদের দেশটা মুসলমানের দেশ। কার দেশ? আর আসতে কয়েন, কার দেশ? দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, 1947 সনে ইংরেজ থেকে লাঠি ডান্ডা দিয়ে বাড়ি দিয়ে আলেম ওলামা একরাম যুদ্ধ জাহাদ করে 3.5 লক্ষ আলেম জীবন দিয়ে দেশকে আমরা ইংরেজ থেকে স্বাধীন করেছি। স্বাধীন হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুই ভাগে। কয় ভাগ? দুই ভাগ। একটা ভাগের নাম হয়েছে হিন্দুস্তান, আরেক ভাগের নাম পাকিস্তান। একটার নাম হিন্দুস্তান, আরেকটার নাম পাকিস্তান। এবার আমি জিজ্ঞেস করতে চাই, পাকিস্তান একটা, হিন্দুস্তান একটা, আমাদের কলকাতা, তাদের ভাষাও বাংলা, আমাদের কলকাতা, তারাও বাঙালি আর আমরাও বাঙালি, তাইলে আমরাও বাঙালি, তারাও বাঙালি, তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। কিন্তু দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ যখন স্বাধীন হয়েছে, আমরা পড়ছি পাকিস্তানের অংশে, কলিকাতা পড়ছে জি। এবার শেষ কথা, আপনারাই প্রশ্নের জবাব দিবেন, আমার কথা এখানেই শেষ। আমরা পাকিস্তানের অংশে কেন পড়লাম? বলেন বলেন বলেন। একই বাঙালি জাতি, একই বাংলা ভাষায় কথা বলি। আজকে কলিকাতা পড়ছেন হিন্দুস্তান, আর আমরা পড়ছি পাকিস্তান। আমরা কেন পাকিস্তান হলাম? আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম মুসলিম মেজরিটি হিসাবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এবার পশ্চিম পাকিস্তানিরা যখন আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, তারা যখন আমাদের দেশের সম্পদকে লুণ্ঠন করেছে, তারা যখন আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছে, তখন 1971 সনে 7.5 কোটি বাঙালি অস্ত্র ধরে আমরা এই দেশকে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে। কথা কি বুঝাইতে পারতেছি? কথা কি বুঝাইতে পারতেছি? এবার আমরা 71-এ যুদ্ধ করেছি কয় মাস? কয় মাস? এবার জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করে কতদিন?
কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে আজকে 70 বছর। আসামের দিকে তাকায় দেখেন স্বাধীনতা যুদ্ধ করতেছে আজকে 40 বছর। ত্রিপুরার দিকে তাকায় দেখেন 40 বছর স্বাধীনতা যুদ্ধ করতেছে, আজ পর্যন্ত স্বাধীন হয় নাই। পরিষ্কার কথা বলে যাচ্ছি, 1947 সনে মুসলিম অধ্যুষিত মুসলমান এলাকা হিসাবে যদি আমরা পাকিস্তানের অংশ না হতাম, আমরা হিন্দুস্তানের অংশ হলে 70 বছর লড়াই করেও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাহলে 71-এ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছি কি হিসাবে? এই ডাইনে বামে তাকিয়ে দেখবেন, কেউ যদি কথা না কয় সে কাউয়া কাদেরের দলের লোক। 71-এ মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি কোন কারণে? মুসলমান। কোন কারণে? কোন কারণে? মুসলমান। ভারত গত 16ই ডিসেম্বর বিজয় দিবসের দিন ভারতের প্রধানমন্ত্রী মোদী বক্তব্য দিয়েছেন, বলছেন হিন্দুস্তানের স্বাধীনতা, হিন্দুস্তানের বিজয়। মিস্টার মোদী সাহেব, বাংলাদেশ নিয়ে কথা বলতে সাবধান। কথা বলবার আগে একটু আফগানিস্তানের দিকে তাকায় দেখবেন। পৃথিবীর সবচাইতে বড় সুপ্রিম পাওয়ার আফগানিস্তান লাঠি ডান্ডা দিয়ে বাইরিয়া আমেরিকাকে বিদায় করে দিয়েছেন, প্যাম্পাস পরায়া। আপনাকে বলবো আপনার দুটি সামলান, তারপরে বাংলাদেশ নিয়ে কথা বলবেন। আমরা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছি, দেশের স্বাধীনতা আমাদের। আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন বলে 54 বৎসর পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তবে আজকে আপনার কথার পরিপ্রেক্ষিতে বলতে চাই, এ পর্যন্ত কোনো লিডার বলে নাই 1971 সনে পশ্চিম পাকিস্তানিরা আমাদের দেশে যখন যুদ্ধ করতে আসছিল, অস্ত্র শস্ত্র নিয়ে আসছিল, ভারী জিনিসপত্র নিয়ে আসছিল, দামি জিনিসপত্র নিয়ে আসছিল, আমাদেরকে সহযোগিতা করতে এসে আমার দেশের সব লুণ্ঠন করে আপনারা নিয়ে গেছেন। 54 বৎসর পর্যন্ত তিস্তার পানি আমাদেরকে দেন নাই। কথা আসতে বলেন কেন? বাসরের নাম নিতে লজ্জা করে? আজকে আমার দেশে গত 15 বৎসর যারা শোষণ করেছে, যারা দেশটাকে লুটপাট করে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, তারা বলছে জামাই বউয়ের সম্পর্ক, জামাই বউয়ের সম্পর্ক। তবে আমরা তো সেই মোদির কাছে আমাদের কোনো মেয়েকে বিয়ে দিতে চাই নাই, মেয়ে তো ভাগ্যে গেছে, জি মেয়ে তো বাইকে গেছে, আমরা তো বিয়ে দিতে চাই নাই। এখন বাইকে গেছে পরে তুমি স্থান দিয়েছ, আবার এখন যৌতুক চাও।
ঘটনা কি? কি ঘটনা? যাকে পৃথিবীর কোনো দেশ গ্রহণ করে নাই তাকে তুমি আশ্রয় দিয়ে প্রমাণ করেছ তুমি বাংলাদেশের বন্ধু নয়। ঠিক কিনা বলেন? আজকে পদে পদে বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, ঠিক না বেঠিক? এই ষড়যন্ত্রের অংশ হিসাবেই সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ মুসলমান, কথাগুলি বলছি এই জন্য সতর্ক থাকতে হবে। পরাজিত শক্তি বাংলাদেশে যেন আর আসতে না পারে। সবাই সতর্ক আছেন তো? সতর্ক আছেন তো? শেষ শুধু একটা কথা বলতে চাই, দেশ স্বাধীন হয়েছে 1971-এ। 71-এর স্বাধীনতা যুদ্ধের পরেই হযরত মাওলানা মামুনুল হক সাহেব সম্ভবত আসতেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা মামুন।
হযরত মাওলানা মামুনুল হক সাহেব উপস্থিত হয়েছেন, আপনারা দেখছেন তো? সবাই বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। বসেন, আমার শেষ কথা। 54 বৎসরের বাংলাদেশ, 1971 সনে দেশ স্বাধীনের পরে শেখ মুজিব সাহেব ঘোষণা দিয়েছেন সোনার বাংলা। এ কথা শুনতেছেন আমার? কি ঘোষণা? সোনার বাংলা। আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখছি একজনে বমি করছে আর একজনে খাইছে। জি, এরপরে একজন আসলো, ঘোষণা দিল সবুজ বাংলা। কিছুদিন পরে আরেকজন এসে ঘোষণা দিল নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী ক্ষমতা এসে ঘোষণা দিয়েছেন আধুনিক বাংলাদেশ। কিছুদিন পরেই বলছেন মডার্ন বাংলাদেশ, তারপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলছেন স্মার্ট বাংলাদেশ।